তো হাই গাইস, আমি হলাম Avrajit Majumdar. আমি অনেকদিন পর একটা ব্লগ বানাতে যাচ্ছি। তো বন্ধুদের সাথে আজকে ঘুরতে যাচ্ছি আমি পাঁচ নাম্বার চা বাগানের সাথে আমার দুইটা বন্ধু আছে। তো বাইকে যাচ্ছি, বাড়ি থেকে বেরিয়ে পড়েছি দুপুরবেলা। তো হুট করে একটা প্ল্যান করে ফেলি তো বন্ধুরা মিলে ঘুরতে যাওয়ার। তো আমরা যাচ্ছি এখন ফুলবাড়ি থেকে বের হয়েছি। এটা হলো ডুডুয়া নদী, ফুলবাড়ি বিলাতুল ঘাটের। তো এই ডুডুয়া নদীটা অনেকটাই বড়, ব্রিজটা রং করেছে, নতুন করেছে। কিছুদিন আগে এটা অনেক খারাপ ছিল, দুর্বল সেতু এখনও আছে। এটা হলো ডুডুয়া নদী, অনেকটাই বড় নদীটা। তো আমরা যাচ্ছি এখন পাঁচ নাম্বারে। তো ব্রিজটা অনেকটাই বড়, দেখে দেখে আমরা পার হয়ে গেলাম। তো ফাইনালি আমরা এসে পড়েছি আমাদের চা বাগানে। তো চা বাগানে আমরা ঢুকছি, এখানে বন্ধুরা মিলে তো খুবই মজা হচ্ছিল। তো অনেকদিন পর দুইটা বন্ধু আমরা ঘুরতে আসলাম বাইকে করে। তো চা বাগানটা অনেকটাই বড় ছিল। তো আমরা ভিতরে ঢুকছি, ওই দিক দিয়ে ঘুরবো আমরা সম্পূর্ণ ঘুরে তো বাড়ি যাব। তারপর তারপর আমরা এক অনেক রোদও ছিল, একটু ছায়ায় রেস্ট টেস্ট নিয়ে আবার আমরা বের হয়ে পড়ছি ঘোরার জন্য। তো চা বাগানে অনেক গাছও ছিল, তো সেখানে রাস্তার সাইডে ছায়া ছিল, সেখানে দাঁড়ায় ছায়ায় আমরা একটু রেস্ট নিয়ে নিয়েছি। তো তারপরে আবার ভিতরে ঢুকছিলাম। তো ভিতরে অনেকটাই রাস্তা ছিল, এখানে একটু রাস্তা খারাপও ছিল। তারপরে আমরা চলে এসেছি দোকানে। তো দোকানে ক্যাম্পা নিলাম। তো বন্ধুরা এখানে আরও খাবারটা আমরা নিয়ে নিয়ে নিলাম। তারপরে আমরা চলে যাব আবার চা বাগানে। তো ফাইনালি চা বাগানে চলে এসেছি। বন্ধু এখানে খাচ্ছিল। তো প্রচুর গরম ছিল, আশপাশটা খুব সুন্দর ছিল, সবুজ চা বাগানে ভর্তি ছিল। তো এখানে গরুও ছিল, লোক ছিল। তো আমি একটু আশপাশটা ভালো করে video করে নিলাম। তারপরে আমরা চলে যাব আবার অন্য জায়গায়। তো বন্ধুরা দেখছিল এখানে, তো আমরা এখানে একটু খেয়ে নিয়েছিলাম ক্যাম্পা। তো গরম ছিল প্রচুর। তারপরেই আমরা চলে আসি অন্য জায়গায়। এখানে বন্ধুরা ফটোশ্যুট করছিল। তো জায়গাটা খুবই সুন্দর ছিল ফটোশ্যুট করার জন্য। তারপরে আবার বের হয়ে পড়ি একটু দোকানে যাওয়ার জন্য। তো এখানে দেখতে পেলাম চা বাগানে চা পাতা তুলছিল, অনেক লোক কাজ করছিল এখানে। তো ভাবলাম একটু video করে নিই। তারপরে চলে এসেছি দোকানে। তো গরম ছিল জন্য আর একটা ক্যাম্পা আর দুইটা কুরকুরে নিয়ে নিয়েছি আমরা। তো আবার চলে যাব সেই চা বাগানে, ওখানে সবাই মিলে খাবো, খাওয়া দাওয়া করে তারপরে যাব বাড়ি। তো ফাইনালি আবার চলে এসেছি। তো বন্ধুরা একটু হাই হ্যালো দেখাচ্ছে, খুব মজা হচ্ছিলো। অনেকদিন পর ঘুরতে এসেছিলাম দুই বন্ধু মিলে, এই তিনজন আমরা বাইকে করে চলে এসেছি। বাইকটা ছিল সেই বন্ধুটার সামনে। তারপরে আমরা একটু ভিতরে ঢুকতে ঢুকতে আশপাশটা ভালো করে দেখে নিলাম। তো এখানে লোক ছিল না, এই দুপুর টাইমটাই অনেক রোদ ছিল। তো তারপরেই আমরা আবার একটু ক্যাম্পাইটা খেয়ে নিলাম এখানে। তো বন্ধুটা লজ্জা পাচ্ছিল খাওয়ার জন্য, তো video টা আমি ওইদিকে করিনি। তো আমরা সবাই করে খেয়ে নিয়েছিলাম একটু কুরকুরে দিয়ে ক্যাম্পা।
তারপরে একটু আশপাশটা দেখে নিলাম, খুব সুন্দর ছিল। অনেকক্ষণ এখানে থাকলাম, বন্ধুরা মিলে গল্প করলাম, অনেক ফটোশ্যুট করলাম, খুব ভালো লাগছিল। তো জায়গাটা ছিল খুবই সুন্দর, একদম শান্ত। তো বন্ধু এখানে ফটোশ্যুট করছিল আবার, তো অনেক ফটো তুলেছিলাম আমরা। তো এই ছিল আজকের আমার এই video. যদি video টা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট video.